আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম শ্রীমঙ্গলের মনিপুরী পল্লীতে। এখানে আপনারা পাবেন মণিপুরীদের হাতের তৈরি শাড়ি এবং বাঁশের বিভিন্ন ধরনের জিনিসপত্র, ব্যাগ, handicrafts, বহু ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তাহলে চলেন মণিপুরীদের তৈরি কালেকশনগুলো দেখে নেওয়া যাক। এখানে মণিপুরীদের তৈরি অনেক ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। এক এক ধরনের ব্যাগে এক এক ধরনের দাম এবং তাদের ফতুয়াগুলো পেয়ে যাবেন 300 থেকে 400 টাকার মধ্যে। মণিপুরীদের তাঁতের তৈরি এই শাড়িগুলো অনেক সুন্দর হয়ে থাকে। ভিন্ন ভিন্ন দামে এই শাড়িগুলো পাওয়া যায়। সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু করে 5000, 10,000, 12,000 টাকা পর্যন্ত এই শাড়ির দাম হয়ে থাকে। এই মার্কেটে মণিপুরীদের নিজস্ব তাঁতের তৈরি গামছা পেয়ে যাবেন। এই গামছাগুলো খুবই আরামদায়ক, 100 টাকার মধ্যে এই গামছাগুলো পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মালা, গলার হার, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, যা নিজেরা পছন্দ করে কিনতে পারবেন। কমলাটা, হ্যাঁ, উপরে। কমলার উপরেরটা, উপরেরটা। না, না, না। আচ্ছা, বের করেন, এটা বের করেন।
আমি আপনার দেখাতে চাইছিলাম।
কেন পারবে?
নেন, নেন। না, সুন্দর আছে, শাড়িটা সুন্দর আছে। আচ্ছা, খাঁচা দিলে কি আরো ইয়ে হয়ে যাবে না নাকি? না কাপড় এরকম থাকবে?
এরকম থাকবে। এটা সুন্দর আছে, এই শাড়িটা সুন্দর আছে।